একটি জায়গা যা প্রকৃতির সঙ্গে আপনার সম্পর্ককে আরও গভীর করে। বর্ষায় Chilapata ফরেস্টের সৌন্দর্য যেন একক ভ্রমণের জন্য এক আদর্শ গন্তব্য। বর্ষার মিষ্টি বৃষ্টির মাঝে এই সবুজ বন যেন আপনার মনের ক্লান্তি মুছে দেয়। এখানে আপনি একা থাকলেও প্রকৃতি আপনাকে একা হতে দেয় না। প্রত্যেকের জীবনে দরকার একটুখানি একা থাকার সময়। Chilapata ফরেস্টে বর্ষার প্রকৃতি আপনাকে সে সুযোগ দেয়। এই সোলো ট্রিপ শুধু নিজের জন্য নয়, এটি প্রকৃতির সঙ্গে একান্তে সময় কাটানোরও একটা সহজ উপায়। অবশেষে এসে পৌঁছালাম Chilapata টেন্ট হাউসে। এখানেই আজকের রাত্রি যাপন। রোহানের কিচেনের সুস্বাদু খাবারের সাথে এবং এই সুন্দর পরিবেশের মাঝে কাটাবো রাতটা। যদি আপনিও আসেন চিলাপাতায়, তাহলে Chilapata টেন্ট হাউসে থাকার অভিজ্ঞতা একেবারেই মিস করবেন না। খুব শিগগিরই দেখা হবে নতুন গন্তব্যে। ততক্ষণ পর্যন্ত প্রকৃতির সাথে আত্মীয়তা চলতে থাকুক।